এটা হচ্ছে আবদুল্লাহপুর থেকে মাস্টার বাড়ি যাওয়া রোড। হেলাল মার্কেট, ঠিক আছে? এই হেলাল মার্কেট, এই হেলাল মার্কেট থেকে বঙ্গবন্ধু রোড, ঠিক আছে? এটা বঙ্গবন্ধু রোড না? হ্যাঁ, বঙ্গবন্ধু রোড। এটা হচ্ছে হেলাল মার্কেট। এই হেলাল মার্কেট থেকে বঙ্গবন্ধু রোড, বঙ্গবন্ধু রোড দিয়ে যায় সামনে।
একটা জায়গা আছে, কথা বলে
মেন রোড থেকে একটা প্লট পরে, ঠিক আছে, হেলাল মার্কেট থেকে বৈকাল রোড যে রোডটা গেছে না, ওই রোডেই।
এ পাশ থেকে না এ পাশ থেকে? ওই পাশ থেকে।
প্রাইভেট করার
এখানে মোট টোটাল দশ কাঠা,
হ্যাঁ, এটা তো আসবে।
মালটা ফালায়।
পশ্চিম পাশ থেকে দেওয়া হবে আপনাদেরকে পাঁচ কাঠা।
ওই রাস্তা মানে তো ওটা ষাট ফিট রোড, ওই সাইডে চিন্তা নেই। না না, এক্সাম্পল দেব।
আপনার রাস্তা বড় হোক আর যাই হোক, আপনার একটা প্লট বড়ই,
এখানে মোট পাঁচ কাঠা, এখান থেকে মাইপা যতটুকু হয় বুঝাই দেওয়া হবে।
ওই ওইটাই। আর রাজউকের প্ল্যান নিলে তো এমনি পঁচিশ পার্সেন্ট হারে ছাড়তে হয়, তো আরো ছাড়লে চড়া রাস্তা
এটা শাখা রোড, বারো থেকে চোদ্দ ফিট রোড আছে, এই রোডের সাথেই, ঠিক
পাঁচ
হয়েছে।
আছে।
পাঁচ পাঁচ কাটা এখানে
এখানে মোট দশ কাঠা, হ্যাঁ, এই পাশে কচুরিপানা সাথে এই পাশের থেকে দশ কাঠা থেকে পাঁচ কাঠা দেওয়া হবে।
পাঁচ কাঠা দেওয়া যাবে। হুম,
এটা হচ্ছে মেন রোড, এইটা হচ্ছে
রোডটা
হেলাল মার্কেট থেকে বৈকাল রোডের
বৈকাল রোড। এটা থেকে হেলাল মার্কেট যাইতে মাত্র
হেলাল মার্কেট থেকে বৈকাল রোড।
বৈকাল রোড গেছে
দুই মিনিট বা এক মিনিট লাগবে।
ও, কাকার জায়গাতে এই রোডেই, এই রোডেই তো আপনার জায়গা, ওই তো।
আমাদের মোটর সাইকেলে চল্লিশ সেকেন্ডের মতো লাগছে। একটু সামনে গেলেই বৈকাল রোড থেকে হেলাল মার্কেট একটু সামনে। আবার এদিক দিয়ে আবদুল্লাপুরও বের হওয়া যায়, ঠিক আছে। হ্যাঁ, এদিক দিয়ে সামনে গেলে আবদুল্লাপুর হয়েও আসা যায়, আবার আজিমপুর কাঁচা
এই রোডটা উনিশশো পঁচাশি
হ্যাঁ।
বাজার থেকে ডাইরেক্ট হেলাল মার্কেট অটোতেও যাওয়া যায়।
টেলিফোন মানতে এই যে বিল্ডিংটা করছে না, এই জায়গাটা সাইডা করছে, কারণ কি জানো, বিল্ডিং ভাঙা দরকার।
তো লোকেশন যদি ভালো লাগে আপনাদের আইসা দেখতে পারেন। যোগাযোগের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।